এদিকে এদিকে ফুলের ওগুলো একটা হাতে দিন। হ্যাঁ, সবাই মিলে ধরো, সবাই মিলে ধরো, সব কাউন্সিলরগুলো ধরুক না। আরে আরে এক ওটা পরে দেখ না, আমরা একটা একটা স্টিল।
আরে সব এক এক দিবে তো, সব এক এক দিবে।
উল্লেখ্য, গত চব্বিশে নভেম্বর পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান বদলের নির্দেশ পাঠান রাজ্য তৃণমূল নেতৃত্ব। সেই নির্দেশ মেনেই পরদিন অর্থাৎ গত পঁচিশে নভেম্বর পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দেন কার্তিক ঘোষ। তিনি ইস্তফা দেওয়ার পর থেকেই চেয়ারম্যানবিহীন অবস্থায় চলছিল পুরাতন মালদা পৌরসভা। নতুন চেয়ারম্যান কে হবেন, কবে হবেন তা নিয়ে রাজনৈতিক মহল সহ সাধারণ মানুষজনের মধ্যেও চলছিল জোর জল্পনা। সেই সমস্ত জল্পনার অবসান ঘটে বুধবার। সরকারি নির্দেশ মেনে এদিন পুরাতন মালদা পৌরসভায় বোর্ড অব কাউন্সিলরদের বৈঠক ডেকে নতুন চেয়ারম্যান নিয়োগ করা হয়। তৃণমূল রাজ্য নেতৃত্বের তরফে নতুন চেয়ারম্যানের নাম খামবন্দি অবস্থায় প্রেরণ করা হয়, যা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি সকলের সামনে খাম খুলে নতুন চেয়ারম্যান হিসাবে পুরাতন মালদা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বর্ষিয়ান তৃণমূল নেতা বিভূতিভূষণ ঘোষের নাম ঘোষণা করেন। এরপর সেই নামের প্রস্তাব পেশ করেন পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্যাম মণ্ডল। সেই প্রস্তাবে এক এক করে পৌরসভার কুড়ি জন কাউন্সিলরই সম্মতি জ্ঞাপন করেন বলে খবর। ফলে সর্বসম্মতিক্রমে নতুন চেয়ারম্যান নির্বাচিত হন কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ। যদিও ভাইস চেয়ারম্যান পদে বহাল থাকেন কুড়ি নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শফিকুল ইসলাম।
বিভূতি ঘোষকে চেয়ারম্যান ঘোষণা করেছে।
আচ্ছা,
এখন ওত নেবেন উনি, শপথ নেবেন।
শপথ নেওয়া বাকি।
পাবলিক বলবে সেটা, আমি পুরো নিয়ম মাফিক বলতে পারবো না দল কোথায় আছে।
এদিন পুরাতন মালদা পৌরসভায় নতুন চেয়ারম্যান গঠন পর্বকে ঘিরে শুরু থেকেই টান টান উত্তেজনার ছবি নজরে আসে। বিভিন্ন ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরদের অনুগামী সহ সাধারণ তৃণমূল কর্মী সমর্থকরা পৌরসভার বাইরে ভিড় জমান। ফলে পুলিশি নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। যদিও শেষমেশ নির্বিঘ্নেই চেয়ারম্যান গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়। কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ নতুন চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর তাকে শপথ বাক্য পাঠ করান সদর মহকুমা শাসক সুমন মজুমদার। শপথ বাক্য পাঠ পর্ব শেষ হতেই অন্যান্য তৃণমূল কাউন্সিলররা নতুন চেয়ারম্যানের গলায় ফুলের মালা পরিয়ে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানান।
এদিকে এদিকে ফুলের তুলো, এবার করো, এবার করো।
আমার মনে হয় পশ্চিমবাংলার সব জেলার সাথে আমাদের ওল্ড মালদা পৌরসভার যে পরিবর্তন চেয়ারম্যানশিপের, সেটা সবচেয়ে সুইটেবল আমাদের ওল্ড মালদা পৌরসভাতে হয়েছে। এবং দলের নির্দেশকে আমরা সবসময় আমাদের কাউন্সিলররাও গ্রাহ্য করেছেন। সেই জায়গাতে দল যেরকম চেয়ারম্যান হিসেবে বিভূতিবাবুকে আবার আমাদের প্রাক্তন চেয়ারম্যান তথা বারো নম্বর কাউন্সিলর বিভূতিবাবুকে দায়িত্ব দিয়েছেন। প্রপোজাল ছিল আমাদের আট নম্বরের কাউন্সিলর শ্যাম মণ্ডল মহাশয় এবং সমর্থন করেছেন আমাদের সাত নম্বরের কাউন্সিলর ঝুলন সিনহা থেকে শুরু করে সমস্ত কাউন্সিলর, আমরা আমাদের আঠেরো জন কাউন্সিলরই সমর্থন করেছেন। তার সাথে সাথে আবার দল আমাকে একটা নির্দেশ দিয়েছেন, তার সাথে সাথে যে ভাইস চেয়ারম্যানের এটা আবার আমাকে দল নির্দেশ দিয়েছেন।
পুনরায় বহাল রাখলো।
বর্ষিয়ান তৃণমূল নেতা কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ পুরাতন মালদা পৌরসভার নতুন চেয়ারম্যান নির্বাচিত হতেই পৌরসভার বাইরে আনন্দ উল্লাসে মাতোয়ারা হন তার অনুগামী সহ সাধারণ তৃণমূল কর্মী সমর্থকরা। তারা বাজি পটকা ফাটিয়ে জোর স্লোগান দেন, আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন।
আজকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির চিন্তাধারায় বিভূতিভূষণ ঘোষ আবার তিনি পৌরপ্রধান হয়েছেন। আমরা ছোটবেলা থেকে তার সঙ্গে রাজনীতি করেছি। এখানে যতজন আছেন, বিরাশি সাল থেকে পঞ্চায়েত আমল থেকে উনি উন্নয়ন করে এসছেন। আমরা বিভূতি ঘোষের কাছে একটাই চাহিদা, উনি যাতে মানুষের কাজ করে, সকলের যাতে কাজ করে। আমরা বিভূতিভূষণ ঘোষের কাছে আমরা পৌর নাগরিক এবং কর্মীরা এই আশাটুকু কামনা করি।
এদিকে পুরাতন মালদা পৌরসভায় চেয়ারম্যান বদল নিয়ে প্রাক্তন চেয়ারম্যান কার্তিক ঘোষের গলায় অভিমানের সুর শোনা যায়। তিনি বলেন, গোটা জেলায় ভোটের ফলাফল খারাপ হয়েছে, সেই গোটা জেলার খারাপ ফলাফলের পানিশমেন্ট শুধু তিনি একাই পেলেন।
গোটা জেলাতে ফল খারাপ হয়েছে, আমি কোনো কোট করছি না। বিধানসভা থেকে আরম্ভ করে লোক আপনার ই দেখুন, বিধায়কদের দেখুন, মন্ত্রীর দেখুন, আপনি পঞ্চায়েত সমিতি দেখুন, জেলা পরিষদ দেখুন, আমি কিন্তু কোট করছি না এটা। তো তার গোটা জেলার পানিশমেন্ট আমি পেলাম। যাই হোক, মানুষ এটা হতাশ হয়েছে, মানুষ ভালোভাবে মেনে নেয়নি, কিন্তু দিনের শেষে দল যেটা নির্দেশ দিয়েছে সেই দলকে মান্যতা দিয়ে আমি রিজাইন দিয়েছি। এবং নতুন যে চেয়ারম্যান হয়েছে, যাকে দায়িত্ব দিয়েছে, এবং আমরা দেখলাম যে আমরা সকলে মিলে তাকে সমর্থন করেছি, যেহেতু দল নির্দেশ দিয়েছে, আমি দলের বাইরে যাইনি। দেখছি যে অনেক ভটকা ফুটাচ্ছে, দেখছি বাজি ভটকা আতস, এই যে উৎসাহ ভালো, এই উৎসাহটা যেন বিধানসভায়, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রার্থীকে দিবে তাকে জয়লাভ করিয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিব, তখন আমার মনে হয় এই উৎসাহটা, এই বাজি ফুটকানোটা আমার ভালো লাগবে।
পুরাতন মালদা পৌরসভার নবনির্বাচিত চেয়ারম্যান বিভূতিভূষণ ঘোষ বলেন, সর্বসম্মতিক্রমে তিনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, তাই সকলকে নিয়েই পৌর এলাকার উন্নয়ন সহ উন্নত পৌর পরিষেবা প্রদানের লক্ষ্যে কাজ করবেন।
আজকে আমাদের কুড়ি জন কাউন্সিলর সবাই এখানে উপস্থিত ছিল। আমার কাজ হবে দল আমার নাম চেয়ারম্যান হিসাবে প্রস্তাব রেখেছিল এখানে, সেই প্রস্তাব এখানে সবাই সমর্থন করেছে। আমি চাই যে আগামী দিন এই পৌরসভায় বিগত দিনে আমাদের যেভাবে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নটাকে সবাই মিলে একটা ভালো জায়গা নিয়ে যেতে চাই আমরা। দল যেটা ভালো বুঝেছে, শুধু ওল্ড মালদা পৌরসভা নয়, বিভিন্ন পৌরসভাই কিছু কিছু জায়গায় চেঞ্জ করেছে। দল যেটা ভালো মনে করেছে সেই দলের কথাটা আমাদের পুরাতন মালদা পৌরসভার যে তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌর বোর্ড আমাদের, সেই বোর্ডের সমস্ত কাউন্সিলরই আমাদের বিগত দিনে যেভাবে আমরা সাথে ছিলাম, আগামী দিনও আমাদের দলের নির্দেশে একসঙ্গে থেকে এই পৌরসভাটাকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব।
এদিকে দলের একজনকে সরিয়ে অন্যজনকে নতুন চেয়ারম্যান করায় তৃণমূল কর্মীদের আনন্দ উল্লাস প্রসঙ্গে জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সিকে ধরা হলে তিনি বলেন, এতে আনন্দ উল্লাস করার মতো কিছু নেই, দলের কোনো কর্মী করে থাকলে তার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে।
সর্বসম্মতিক্রমে দলকে মান্যতা দিয়ে সকলে মিলে, এমনকি কার্তিক ঘোষ নিজে উপস্থিত ছিলেন, সবাই মিলে বিভূতি বিভূতিবাবুকে চেয়ারম্যান করা হয়েছে অলমালদা পৌরসভা। এটা নিয়ে কোনো আনন্দের ব্যাপার নেই, কোনো উল্লাসের ব্যাপার নেই। যারা আতশবাজি ভটকাবাজি তা কারা করেছে আমরা জানি না, যদি দলীয় লোক থাকে তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা গ্রহণ করবে, কারণ দলের মধ্যে একজন চেয়ারম্যান হয়েছেন, সেখানে তো আনন্দ করার কিছু নেই। পাশাপাশিভাবে কার্তিকবাবু স্বইচ্ছায় দলকে মান্যতা দিয়ে পদত্যাগ করেছে।
অপরদিকে তৃণমূল পরিচালিত পুরাতন মালদা পৌরসভায় চেয়ারম্যান বদল প্রসঙ্গে তৃণমূলকে কটাক্ষ করেছেন বিজেপির উত্তর মালদার সহ সভাপতি অভিষেক মিশ্র। তার বক্তব্য, তৃণমূল এখন ফুটো নৌকা, ডুবন্ত নৌকা, সেই নৌকার নাবিক পরিবর্তন করে তৃণমূলকে বাঁচানো যাবে না।
তৃণমূল এখন ফুটো নৌকা, ডুবন্ত নৌকা। ও নাবিক কে এলো কে গেল তার উপরে তৃণমূল দলকে আর বাঁচানো যাবে না।
ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির যিনি চেয়ারম্যান ছিলেন এবং তার বদলে যিনি হলেন তারা সম্পর্কে কাকা ভাইপো। তো ওল্ড মালদা মিউনিসিপ্যালিটিতে গত লোকসভা ভোটের নিরিখে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে বিপুলভাবে আমরা এগিয়ে আছি এবং ওল্ড মালদা বিধানসভাতে আমরা প্রায় ছেষট্টি হাজারের উপরে আমাদের সম্ভবত লিড আছে। তো সেক্ষেত্রে আগামী তিন মাস পর ইলেকশন, এখন ওনারা যতই ক্যাপ্টেন বদলান লোককে ধোয়া ভাঁওতা দেওয়ার জন্য মানুষকে, তো এই ক্ষেত্রে ওনারা আর তৃণমূলের ভরাডুবি আটকাতে পারবেন না। আমি তৃণমূলকে ওপেন চ্যালেঞ্জ করলাম যে তিন মাস আগে আপনারা যে আপনাদের দলের লোক দেখানো ক্যাপ্টেন চেঞ্জ করলেন, আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে যদি একটা ওয়ার্ডে আপনারা যদি আমাদের থেকে লিড পান, তাহলে আমি সেদিন থেকে রাজনীতি থেকে অবসর নেব।